বুধবার সকালে হঠাৎই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাশিয়ার কামচাটকা। আর রিক্টার স্কেলে সেই কম্পনের মাত্রা ছিল এইট পয়েন্ট এইট। তারপরে সুনামির খবর সামনে আসে, আর এর ফলে রাশিয়ায় ব্যাপক ক্ষয়ক্ষতির খবর সামনে আসে। কিন্তু সবচেয়ে বেশি উদ্বেগের বিষয় ছিল কামচাটকাকে নিয়ে। কেন জানেন? কেননা কামচাটকা হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সব থেকে প্রিয় জায়গা। কেননা এখানেই রয়েছে রাশিয়ার সব থেকে শক্তিশালী নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটি, এমন খবরই শোনা যায়। মনে করা হচ্ছে যেভাবে ভূমিকম্প হয়েছে তাতে করে কামচাটকায় এই নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটি ক্ষতিগ্রস্ত হতে পারে। বুধবার রাশিয়া কি কোনো পরমাণু বোমা পরীক্ষা করেছে ওই এলাকায়, নাকি রুশ সাবমেরিন ঘাঁটিতেই ঘটে গিয়েছে কোনো ভয়াবহ পারমাণবিক বিস্ফোরণ, যার ফলে প্রথমে ভূমিকম্প এবং পরে সুনামিতে ভেসে গিয়েছে বিস্তীর্ণ এলাকা? পুতিনের প্রশাসন এই ঘটনার জন্য প্রাকৃতিক বিপর্যয়কেই দায়ী করছে। সূত্রের খবর, উপকূলবর্তী এলাকায় রুশ ডুবোজাহাজ ঘাঁটিতে জোড়া আঘাত আছড়ে পড়েছে, যার জেরে কি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রিয় এবং সাধের নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটিটা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে শুধু রাশিয়া নয়, ভূমিকম্প এবং সুনামিতে জাপান, আমেরিকা সহ একাধিক দেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। উঁচু উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়েছে। তবে রাশিয়া এই ভূমিকম্প এবং সুনামিতে সব থেকে বেশি ক্ষতির মুখে পড়েছে। এই ভূমিকম্পের উৎপত্তিস্থল যেখানে সেখানে থেকে মাত্র একশো মিটার দূরেই অবস্থিত রাশিয়ার এই সাবমেরিন ঘাঁটি। জানা গিয়েছে বিগত একশো বছরের ইতিহাসে এত ভয়াবহ ভূমিকম্প এর আগে রাশিয়া কখনো দেখেনি। এই ঘটনায় কুরিলস্ক শহরে সুনামি হয়েছে এবং সেখানে পুরো শহরটা ভেসে গেছে, সাধারণ মানুষের ক্ষতি তো হয়েছে। সব থেকে চিন্তার বিষয় হলো প্রশান্ত মহাসাগরের সব থেকে গুরুত্বপূর্ণ রুশ ভিল উচেস্ক নৌসেনা ঘাঁটি বা পুতিনের আদরের হর্নেট নেস্ট কি এই সুনামিতে ক্ষতিগ্রস্ত হয়েছে? এবার প্রশ্ন, সেটা নিয়েই কিন্তু একটা দুশ্চিন্তা। হর্নেট নেস্ট কি এই সুনামিতে ক্ষতিগ্রস্ত হয়েছে, এটা নিয়ে একটা দুশ্চিন্তা। এই ঘাঁটিতে একাধিক রুশ সাবমেরিন থাকতো, এমনকি রাশিয়ার সবচেয়ে আধুনিক দু হাজার বাইশে যাত্রা শুরু যে কাইজার আলেকজান্ডার থ্রি সাবমেরিনের, সেটাও এই ঘাঁটিতেই মোতায়েন ছিল। সুনামির তীব্র ঢেউয়ের ধাক্কায় রুশ পারমাণবিক ডুবোজাহাজ ঘাঁটির কতটা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা এখনো স্পষ্ট নয়। ভিল উচিনস্ক নৌসেনা ঘাঁটি প্রাচীন নৌসেনা ঘাঁটিগুলোর মধ্যে একটা। উনিশশো চার সালে এই সেনা ঘাঁটির উদ্বোধন হয়, তারপর থেকে টানা এই ঘাঁটিতে কাজ চলে আসছে। সোভিয়েত জমানা থেকেই রুশ সেনার সব থেকে বিধ্বংসী সাবমেরিন এখানেই থাকে। রুশ নৌসেনা ঘাঁটিতে পারমাণবিক বিস্ফোরণের দাবি উড়িয়ে দিয়েছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরাও। সূত্রের খবর, রুশ অস্ত্র ভান্ডারের সবচেয়ে ভয়ঙ্কর আর এস টোয়েন্টি এইট সারমাট, যা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, যা অত্যন্ত পাওয়ারফুল একটা মিসাইল বলে মনে করা হয়, তা হয়তো তীব্র কম্পনে ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলকে রাশিয়ার সব থেকে শক্তিশালী পারমাণবিক অস্ত্র। আমেরিকার ভূতাত্ত্বিক সার্ভে অনুসারে এই কম্পনটা খুব অগভীর গভীরতায় হয়েছিল, যা ভূপৃষ্ঠে শক্তিশালী কম্পন এবং সুনামির সম্ভাবনা বাড়িয়েছে। রাশিয়ার টাস এজেন্সির মতে ভূমিকম্পের কারণে বেশ কয়েকজন সামান্য আহত হয়েছেন। ভূমিকম্পের পরই জাপানের হোক্কাইডো, তোহোকু, কান্তোস ইজু এবং ওগাসাওয়ারা দ্বীপপুঞ্জে সুনামির সতর্কতা জারি করা হয়। জাপান আবহাওয়া সংস্থা জানিয়েছে যে এক মিটার উঁচু ঢেউ জাপানের উপকূলীয় অঞ্চলে পৌঁছতে পারে। জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবাকে পরিস্থিতি সম্পর্কে অবহিত করা হয় এবং সরকার জরুরি বৈঠক ডেকে ত্রাণ এবং উদ্ধার অভিযানের প্রস্তুতি শুরু করে। জুলাইয়ের শুরুতে কামচাটকার কাছে সমুদ্রে বেশ কয়েকটা ভূমিকম্প হয়, যার মধ্যে একটার মাত্রা ছিল সেভেন পয়েন্ট ফোর। রাশিয়ার আঞ্চলিক গভর্নর বলেন যে এখনো পর্যন্ত কেউ আহত হওয়ার খবর পাওয়া যায়নি, তবে একটা কিন্ডারগার্টেন ক্ষতিগ্রস্ত হয়েছে। তিনি এই ভূমিকম্পকে কয়েক দশকের মধ্যে সবথেকে শক্তিশালী ভূমিকম্প হিসেবে বর্ণনা করেছেন এবং উপকূলীয় অঞ্চলে বসবাসকারীদের অবিলম্বে নিরাপদ স্থানে সরে যেতে বলেছেন। ভূমিকম্প এবং সুনামির হুমকির পর রাশিয়ার সাখালিন অঞ্চলের ছোট শহর সেভেরো কুরিলস্ক থেকে মানুষকে সরিয়ে নেবার কাজ চলে। প্রশাসন যুদ্ধকালীন তৎপরতায় জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে উদ্ধার কাজে নামে। সাখালিনের গভর্নর নিশ্চিত করেছেন স্থানীয় কর্তৃপক্ষ জনগণকে সতর্ক থাকার জরুরি নির্দেশাবলী অনুসরণ করা এবং গুজব এড়াতে আবেদন জানান। ভূমিকম্পের পরপরই রাশিয়ার উপকূলীয় এলাকায় তিন থেকে চার মিটার উচ্চতায় ঢেউ দেখা যায়। জাপানের হোক্কাইডো উপকূলেও আছড়ে পড়ে ছোট ছোট সুনামি। জাপানের ইশিনোমাকি বন্দরে পঞ্চাশ সেন্টিমিটার ঢেউ রেকর্ড করা হয়েছে। এছাড়াও আরও ষোলোটা স্থানে ঢেউ রেকর্ড করা হয়েছে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত। দু হাজার এগারো সালে জাপানে নাইন পয়েন্ট ওয়ান মাত্রার ভয়ঙ্কর ভূমিকম্পের পর বুধবার রাশিয়ার ভূমিকম্পের তীব্রতাই সব থেকে বেশি। কম্পনের জেরে হাওয়াই, চিলি, জাপান ও সলোমন দ্বীপপুঞ্জে এলাকায় দশ ফুটের উঁচু সুনামির ঢেউ তৈরি হয়। ভূমিকম্পের এক ঘন্টা পরই সিক্স পয়েন্ট নাইন মাত্রার একটা আফটারশক আঘাত হানে আরও একশো সাতচল্লিশ কিলোমিটার দূরে। এতে আশঙ্কা আরও বৃদ্ধি পায়।
বুধবার সকালে হঠাৎই ভয়াবহ ভূমিকম্পে কেঁপে ওঠে রাশিয়ার কামচটকা। আর রিক্টার স্কেলে তার মাত্রা ছিল এইট পয়েন্ট এইট। তারপরে সুনামির খবর সামনে আসে। আর এর ফলে রাশিয়ার ব্যাপক ক্ষয়ক্ষতির খবর সামনে এসেছে। কিন্তু সবচেয়ে বেশি উদ্বেগের বিষয় ছিল কামচটকাকে নিয়ে। কেন জানেন? কেননা কামচটকা হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সব থেকে প্রিয় জায়গা। এখানেই রয়েছে রাশিয়ার সব থেকে শক্তিশালী নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটি, এমন খবরই শোনা যায়। মনে করা হচ্ছে যেভাবে ভূমিকম্প হয়েছে তাতে করে কামচটকার এই নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটি ক্ষতিগ্রস্ত হতে পারে। বুধবার রাশিয়া কি কোনো পরমাণু বোমা পরীক্ষা করেছে এলাকায়, নাকি রুশ সাবমেরিন ঘাঁটিতেই ঘটে গিয়েছে কোনো ভয়াবহ পারমাণবিক বিস্ফোরণ, যার ফলে প্রথমে ভূমিকম্প এবং পরে সুনামিতে ভেসে গিয়েছে বিস্তীর্ণ এলাকা। পুতিনের প্রশাসন এই ঘটনার জন্যই প্রাকৃতিক বিপর্যয়কে দায়ী করেছে। সূত্রের খবর, উপকূলবর্তী এলাকায় রুশ ডুবোজাহাজ ঘাঁটিতে জোড়া আঘাত আছড়ে পড়েছে, যার জেরে কি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রিয় এবং সাধের নিউক্লিয়ার সাবমেরিন ঘাঁটিটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে শুধু রাশিয়া নয়, ভূমিকম্প এবং সুনামিতে জাপান, আমেরিকা সহ একাধিক দেশ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে খবর। উঁচু উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়েছে। তবে রাশিয়া এই ভূমিকম্প এবং সুনামিতে সব থেকে বেশি ক্ষতির মুখে পড়েছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.